তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় তাহাজ্জুদ পড়লেও হজ করলেও তিন শ্রেণীর পরহেজগার মানুষকে হত্যা করা যায় হজ করলেও তাহাজুত পড়লেও এক কেউ যদি বলে আমি কোরআন মানি না তাহলে সরকারিভাবে তাকে হত্যা করতে হবে তবে তার বাঁচার পথ আছে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস গলায় দেওয়া হয়েছে ফাঁস টান টান তখন বলছে আমার ভুল হয়েছে আমার ভুল হয়েছে কোরআন মজিদ আল্লাহর বিধান কোরআন মজিদ আল্লাহর বিধান তখন তাকে ফাঁস থেকে নামিয়ে নিতে হবে দুই কেউ যদি কাউকে মারে তাহলে তাকে কেশাস হিসাবে হত্যা করতে হবে আপনি যদি আমাকে মেরে ফেলেন তাহলে আমার বাপ মা আপনাকে হত্যা করে ফেলবে সরকারিভাবে আপনাকে হত্যা করবে আপনার ফাঁসি হবে এটাই হলো বিচার এবার আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে আমার বাপ মা চিল্লাচিল্লি করে বলছে না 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 আমরা ছেড়ে দিলাম ছেড়ে দিলাম আমরা কেসাস নিব না আমরা ছেড়ে দিলাম তাহলে আপনাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে ফাঁসি হবে না তিন কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় দুনিয়াতে তাকে মেয়া বাঁচিয়ে রাখার কোনো পথ পৃথিবীতে নেই কোনো পথই নেই কোনো পথই নেই ছেলেরাই দেখো তো যারা হাঁটাহাঁটি করছে তখন আমি নিষেধ করেছি যে আপনি এক পায়ে দাঁড়িয়ে থাকবেন এই ছেলেরাই এই গেটটা বন্ধ করো আপনি যে হেঁটে চলে যাচ্ছেন তা আপনি আমার কথা কি বুঝলেন আমি তো রাজশাহী থেকে এসেছি আপনার জন্য এত কষ্ট করে আবার ঢাকা ফিরে যাবো আপনি যাচ্ছেন কোথায় আপনার একটু লজ্জা হয় না কেন আপনার একটু সরম হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন আমি তো আপনার জন্য এসেছি আমি তো আপনাকে ভালোবাসি আপনি চলাচল করছেন কেন এই মেয়ে তোমাকে যে আমি কথা বলতে নিষেধ করলাম আর একজন মহিলা যদি আপনার গায়ের ওপর দিয়ে চলে যায় আপনি মুখ খুলবেন না চুপচাপ এক খেয়ালে বসে থাকবেন সুদ খেলে কি হবে হাদিস অনুবাদ না করে আমি একটু বাস্তব আপনাকে দেখাই আমার দিকে চেয়ে থাকবেন এক খেলে চেয়ে থাকবেন উনিশ বিশ হয় না যেন না বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে কি হয় সেটা দেখে আলোচনা আজকে শেষ করে দিব বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে কি হয় তার একটা বাস্তব দেখাই যা তোমরা তুমি গামে দিয়ে গামেদ সম্প্রদায়ের একজন মহিলা আসলো গামেদ বংশের এই সা আল্লাহ রসুলকে বলছেন তাহের নিয়া রসুল আল্লাহ রসুল আমাকে পবিত্র করেন তখন আল্লাহ রসুল বলছেন এর যে এই বাড়ি ফিরে যাও অস্তাক ফেরিলা তুমি ক্ষমা চাও তোমার পাপ ক্ষমা হয়ে যাবে তখন আর মহিলা বলছে আর তোরা দে আমার আদার দা মায় মালিক আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন যেভাবে মায় মালিককে ফিরিয়ে দিয়েছিলেন তার বিচার করেননি আমার পেটে অবৈধ সন্তান রয়েছে আমার পেট উঁচা হয়েছে অবৈধ সন্তানে আপনি বিচার করে দেন দৃশ্য দেখা লড়াশোল বলে নির্জেই বাড়ি ফিরে যাও হাতটা তালে দিই যেদিন বাচ্চা হবে সেদিন আসলে বিচার করে দিব মুসলিম গ্রন্থে এসেছে সবে মাত্র বাচ্চা প্রসব হয়েছে ওকে ন্যাকড়াতে জড়িয়ে নিয়ে এসে রাসলের দরবারে বলছেন এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন দৃশ্য দেখা লড় বলছেন নির্জেই বাড়ি ফিরে যাও ফর্দি হে বাচ্চাকে দুধ খাওয়াও হাতটা তপতে মিহে যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে নিয়ে আসছি অবিচার করে দেব মহিলা বাচ্চা নিয়ে চলে গেল বাচ্চাকে দুই বছর দুধ খাওয়ালো দুই বছর পরে বিচারালয় উপস্থিত তখন বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে ভবস্যাদু বেয়দের মুসলিমিনা আল্লা নবী বাচ্চাটাকে একজন মুসলমানের হাতে দিলেন যাও তুমি বাচ্চাটা লালন পালন করো বললেন সঙ্গী সাথী এই যাবোবে তোমরা একে মাঠে নিয়ে যাও সাদরেহা মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পোঁতে দাও তোমার জমি হ তারপর ঢেল পাথর দিয়ে তাকে মেরে মেরে দুনিয়া থেকে বিদায় কর সাহাবিগণ বলছেন আমরা তাকে মাঠে নিয়ে গেলাম মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত পোঁতে দিলাম চতুর্দিক থেকে ঢেল পাথর মারতে লাগলাম খালিদিনু অলিদ বলছেন একটা পাথর আমি তার মুখের ওপরে মারলাম পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত বেড়ে ছিটে আমার গায়ে এসে লাগলো ফসব বাহা খালিদ তাকে গালি দিয়ে বসলেন ছিছি ছি একজন জেনাকারিনী মহিলার গায়ের রক্ত আমার গায়ে লাগলো এইটুকু বলতে আল্লাহ রসল বলেন। না খালিদ খালিদ থামো তুমি গালি দিও না লাকাত গো ফেরাল এই মহিলা এত তোবা করেছেন এই মহিলা এত ক্ষমা ভিক্ষে চেয়েছে এরকম তোবা যদি বড়ো থেকে বড় পাপী করে তার পাপ ক্ষমা করা হবে খালিদ শুধু তাই নয় শোনো এর তোবা যদি মদিনার সব পাপিকে ভাগ করে দেওয়া হয় সব পাপির পাপ ক্ষমা করা হয়ে হবে খালিদ তুমি একে গালি দিও না এই কথা বলার পরে আল্লাহ রাসুল তার জানাজা করলেন কাফন দাফন করলেন তিনি ঘোষণা করে দিলেন যে তার পাপ ক্ষমা হয়ে গেছে কিন্তু তিনি এই কথা বলতে পারলেন না যাও তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে তিনি এই কথা বলতে পারলেন না কেন ওপর থেকে ফাইসালা বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই হাদিস বোখারি মুসলিম আপনাকে আমি কী দিয়ে বুঝাই ইনি হচ্ছেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষ যিনি জানাজা দিলেন কাফন দাফন করলেন যিনি গালি দিয়ে নিষেধ করলেন ইনি কে ইনি হলেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম মানুষ হিসাবে তার চেয়ে বড় মানুষ কেউ পৃথিবীতে আসেনি জান্নাতের গেটে লেখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বিচারের মাঠে যেদিন কেউ কথা বলতে পারবেন না এমনকি ইব্রাহিম আলাই বলতে পারবেন না সেদিন কে কথা বলতে পারবেন সেদিন মোহাম্মদ সাল্লাম বলতে পারবেন এত বড় মানুষ একটু বলতে পারলেন না ঠিক আছে যাও তোমার বিচার হবে না বিচারের মাঠে আমি দেখে নেব কি করা লাগে আর আপনাদের দেশের হুজুর বলছে হাত তুলে দেওয়া করেন তো সবাই মিলে আমি দেখব হুজুর পাগলা পাগলা হজুর বেবেচনা বলে কোনো জিনিস নাই বিচারের মাঠ এত বড় মানুষ সাহস করে বলতে পারলেন না যে ঠিক আছে বললেন তো যে পাপ ক্ষমা হয়ে গেছে খালিদ গালি দিও না বললেন যে পাপ ক্ষমা হয়ে গেছে আবার নিজে জানা যা করলেন বুঝা যায় না মনে হয় কথা জানাজা করলেন মানে তিনি তার জন্য কি করলেন ক্ষমা চাইলেন নিজে কাফন দাফন করলেন এত বড় মানুষের সব কিছু করলেন কিন্তু এই কথাটা বলতে পারলেন না যে চাও তোমার বিচার হবে না আমি দেখব সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম যে সুদের পাপ মহাপাপ যেই পাপকে জেনার সাথে জড়ানো হয়েছে সুদের শেষ কথাটা বলি কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করা হবে এক কেউ যদি এক টাকা সুদ খায় ছোট জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে দুই সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তিন কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করা হবে চার কুল্লুল্লাহামিন্নাবাতামিনার সহতে কানা নারা নারাও লাহি যেই শরীর সুদে বাড়বে হারাম উপায়ে বাড়বে ও জাহান নামে যাবে সুদের ফলাফল জাহান্নাম চব্বিশ ঘন্টার মধ্যে কিস্তি বন্ধ করতে হবে সুদ লেনদেন বন্ধ করতে হবে যাদের কোটি কোটি টাকা ব্যাংকে আছে তারা সুদ নিয়ে নিজে খাবে না অসহায় পুরুষ নারীকে দিয়ে দেবে কমে বেসরকারি মাদ্রাসায় দিয়ে দেবে সুদ ওখানে রাখলে তারা ভোগ করবে অন্যায়ভাবে আপনি নিয়ে ওটাকে ফকির মিষ্কিনকে দিয়ে দেন শক্ত হাতে রাখেন ছেলে মেয়েকে নসিহত করে দেন আর লিখে দেন আপনি নসিহত নামা যে বেটা ব্যাঙ্কে এত টাকা থাকলো সাবধান কোনোদিন সুদ খাওয়া না যা আসবে সেগুলো উঠিয়ে হিসেব করে কাকে দিয়ে দিবা। অসহায় পুরুষ নারীকে দিয়ে দিব বা কমে বেসরকারি মাদ্রাসায় দিয়ে দিও সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে হালাল রুজি খাওয়ার অনুরোধ জানিয়ে বলছি আবদুল্লার মনে বড়ো সাদ এই দেশের মাটিতে দেশ জুড়ে তাকে মক্তব চালু করতে হবে হঠাৎ একদিন দেখলাম গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়ায় আল্লাহ আমি বললাম আব্বু গাড়ির গায়ে লিখা আছে আর দাওয়ায় আল্লাহ এটা মানে কি তখন আমাকে বলছে আপনাকে তিরিশ বছর যাবৎ বক্তব্য দেখলাম আমি লন্ডন ফ্রান্স ইটালি দেশ পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে এসে দেখলাম ইহুদি খ্রিস্টান বিদ্যার বুদ্ধি বিক্রি করে খায় আর আমাদেরকে বোকা বানায় আমাদের ছেলের মাথায় থাকে কিষাণ কামলা হিসাবে ডালি থাকে মাটির আর আমাদের হাতে থাকে মোবাইল আমাদের হাতে কি থাকে আমাদের হাতে মোবাইল থাকার খেলনা থাকার জুয়া থাকে এইটা থেকে যদি আমাদের জাতিকে বাঁচাতে হয় তাহলে মক্ত ভিত্তিক শিক্ষা কার্যক্রম এবং দাঁতি কার্যক্রম চালু করতে হবে এই লক্ষ্যে মাঠে নেমেছি দেশ জুড়ে মক্তব চালু করতে হবে মক্তব চালু করবো ইনশাল্লাহ মর্মে সকল দিনই ভাই বোনকে তাকে পরামর্শ দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে জামিয়া সালাফের জন্য দোয়া করতে বলি আমার মনে বড়ো স্বাদ এ দেশের মাটিতে আমি সর্বোচ্চ সর্ববৃহৎ প্রতিষ্ঠান গর্বই গর্বই ইনশাল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতম মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই সেটাই হলো জামিয়া সালাফিয়াদ জামিয়া সালাফিয়া এখন প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে শিক্ষা অর্জন করে শিক্ষক শিক্ষিকা প্রায় তিনশো জন রয়েছেন ইন্ডিয়ান আছেন সৌদি আরবের আছেন বাংলাদেশের আছেন শিক্ষক শিক্ষিত ভরপুর এই প্রতিষ্ঠানের সম্মেলন হচ্ছে মার্চ মাসের সাত আট রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা মার্চের সাত আট রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা আমি দিনাজপুরের দিনী ভাই বোনকে এই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানিয়ে এগুলো আবদুল্লার বই আদর্শ শিক্ষা উসমানী কায়দা আর ফিকুস সালাফ আর যেগুলো আমাদের বই আছে উপদেশ সলাখ আর বিশেষভাবে আল ইতে সম্পত্রিকা। তিরিশ টাকা দিয়ে একটা ইতে সাম্পত্রিকা নিয়ে যাবেন কেউ ছেড়ে যাবেন না সম্মানিত দিনী ভাই আমি আপনাদেরকে অত্র সম্মেলনের জন্য দানের জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানেই শেষ করলাম কেউ খালি হাতে যাবেন না যারা আমার দিনী বোন আপনাদের জন্য বই আছে কেন হব অবরোধ বাসিনী আপনাদের জন্য বই আছে শিক্ষা বনাম জাহেলিয়ার আপনাদের জন্য বই আছে কেন নির্যাতন কি তার প্রতিকার আমার দিনী ভাই বোনকে সহযোগিতার অনুরোধ জানিয়ে বইগুলি সংগ্রহের অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানেই শেষ করলাম শোভনা কাল্লাহ অবেহাম দেখা আর সহজুল্লাহিলা হইল্লাম তাজনা ঘুরে বাউতুবেল আইফ আসসালামু আলাইকুম